আসসালামু আলাইকুম গায়েস, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজ আমি এসেছি ঘাটাইল উপজেলার লোকেরপাড়া ইউনিয়নের পাঁচটিকি গ্রামে। তো আমি আমার কাজের প্রয়োজনে এই গ্রামে এসে দেখলাম এখানে একটা হিন্দু সম্প্রদায় রয়েছে, যেখানে তারা মৃৎশিল্পের কাজ করে থাকে, মাটি দিয়ে বিভিন্ন মানুষের প্রয়োজন হান্ডি পাতিল তৈরি করে থাকে। এখানে দেখতে পাচ্ছি তারা ল্যাট্রিনের জন্য পাট তৈরি করে বা চাক তৈরি করে। তো চলুন আমি সেই পাটগুলো আপনাদেরকে দেখাবো। এই তো অনেক শত শত পাট তারা তৈরি করে রেখেছে। তো বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্য এটা। তারা সুন্দর করে তৈরি করে এখানে রোদে শুকা দিয়ে রেখেছে, আবার এটাকে তারা হাউজে পোড়াবে। তো দাদা, মাটি কোত্থেকে আনেন?
মাটি তো আসলে কি মাদারিয়া, তেলিয়া, আলমনগর, এসব থেকে আনি।
কিনে আনতে হয় না?
হ্যাঁ, হ্যাঁ, এটা কিনা আনি, হ্যাঁ।
আর কি নৌকা গাড়ি হিসাবে না কিভাবে?
গাড়ি।
গাড়ি না?
কল দিয়ে দিয়ে যায়, জানায় না।
ওই ইয়ে পিক আপে না?
পিক আপে, হ্যাঁ।
এক গাড়ি কত নেয়? চার চাকা না ছয় চাকা?
বর্তমানে এখন 3000 করে।
3000 টাকা না?
জিনিসের ভাও বাজার বেশি না?
এগুলার মধ্যে তো সব এঁটেল মাটি না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তাহলে আপনাদের কেন মেশিন দিয়ে যে ইট ভাঙ্গায় যে, ওরা মেশিন দেয়া ভাঙ্গিয়ে নেয়, হ্যাঁ। তো এরকম আপনাদের ভাঙ্গিয়ে নিলে আরাম হয় না?
আরাম তো হয়, এটা ঠিক। আরাম আবার বেআরাম আছে।
হ্যাঁ।
ইটারটা তুইলা দিয়ে দিব।
হ্যাঁ।
তো শক্ত না মাটি।
হ্যাঁ।
বাইলা মাটি হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
আর এটা মনে আঙ্গুর ওটা দেওয়া গেলে এই যে কোবাইতেছি না, কোবাই আবার পানি দিয়ে আবার কোদালটা কাইটা আবার তোলা লাগবো। তাহলে অর্ধেক পরিশ্রম করে দিতে লাগে।
হে, লাভ হইলো কি? না, না, না।
আবার এই যে ইটার ডা, ওরা তো আপনি মনে হয় বালু বালু মাটি। ওরা খালি কোবাইয়া মিশিয়ে দেয়, ওই জায়গা।
হ্যাঁ, ওটা তো ই না, অত শক্ত মাটি না, আঠালো না।
এই জন্য
তাহলে এটা আপনার ওখানে মেশিন দেওয়া, মেশিনে এটা ডাইরেক্ট কাজ করতে পারবে না?
না, না, না। অর্ধেক অর্ধেক কাজ করে কেন ভাঙবো?
আচ্ছা, আচ্ছা। তাহলে এটা এই যে প্রথমে এটা তো যে এগুলা আয়না দিছে, এগুলা আপনি কোদাল দিয়ে কুবাইতেছেন।
হ্যাঁ।
কুবিয়ে এটা আবার পানি দিবেন এর মধ্যে, না?
হ্যাঁ, এটা পানি দিব, পানি দিয়ে আবার একটু কুবা দিয়ে আবার পাড়ামু।
পারে উঠা ওইটা আবার কাটা দিবি।
পানি দিয়ে পাড়াবেন, পাড়িয়ে পিল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পাড়াবো। হ্যাঁ, পিল দিব। হ্যাঁ, পাড়া দিব।
হ্যাঁ, পালা দিবেন, ওই যে ইয়ের মতন, ওইগুলো ওইরকম করে না?
ওই ওই ওইরকম করে, ওই ওইটা আবার বই কাশি যাচ্ছে না, কাশি দেখা যায় নিচে, ওইটা আবার কিছু কাশি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাটতেছে না?
হ্যাঁ, কাটতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে
ওরই আছে রে ভাই।
হ্যাঁ, তাই তো দেখা যাইতেছে। মাটি কাইটে
ওই এখন দশতলাটা দিয়ে দেই।
কাইটে আবার এগুলা পিল দিছে না, এই যে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মাটি নিয়ে ডাইরেক্ট এখন কাজ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
নাকি আপনারা কি শুধু পাটি বানান না?
হ্যাঁ হ্যাঁ, পাটি চলে বেশি ভাই, আর ওই যে হাড়ি বাতল চলে না।
চলে না। আর এখন তো মানুষ অ্যালুমিনিয়ামের ওইগুলাই বেশি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখা যায় যে বাথরুমটা সংখ্যা ওরা তো না হইলেও চলবো না
না, দেখা যাচ্ছে বাথরুম তারা ই করে দিবে, কিন্তু ওই যে ময়লা যাওয়ার জন্য যে হাউসটা এগুলা দিয়ে বানাইলে একটু ই হয়, ভালো হয়, খরচও সাশ্রয় হয়।
আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভাই যে আপনি মনে হয় 500 টাকা 50টা বাদ দেন লাগবো,
হ্যাঁ, 50টা ভাঙবো।
ভাঙবো ওটা বড়ি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50টা, তাও তো মনে হয় 3000 টাকা
হ্যাঁ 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 হ্যাঁ
3000 পরিশ্রম। হ্যাঁ, এটা ভাঙবো তো এটা জিনিস।
হ্যাঁ, ভাঙনোটা।
হ্যাঁ, খরচা তো ধরাই লাগবো।